আলহামদুলিল্লাহ, আমাদের মাথার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। কীভাবে হয়েছে একটু দেখাই বা আমিও দেখে রাখি। ওই বক্সের থেকে এখানে এসে টাঙ্কির লাইন, এই লাইন দ্বারাই তেল গাড়িতে সরবরাহ করব। এই যেখানে এটা রয়েছে ইলেকট্রিক কারেন্টের দুটো লাইন, একটা হচ্ছে টাটা কেবল আর একটা হচ্ছে কারেন্টের ওয়্যার। আর এটাতে তেল ডেলিভারি হইব টাঙ্কিতে, আর এখান দিয়ে তেল নামবে, গাড়ি থেকে তেল নামবে এখানে। এই যে তিনটা পাঁচটা যে ই দেওয়া হয়েছে, ম্যানুয়াল দেওয়া হয়েছে গোলার জন্য, এটার ভিতরে তেল নামবে, পেট্রোল, ডিজেল, পেট্রোল 91 এটাতে নামবে। এটাতে নগদ সরাসরি টাঙ্কিতে চলে যাবে, যে ভিতরে যে টাঙ্কি আছে ওই টাঙ্কিতে চলে যাবে। সেম কাজ। এটা হচ্ছে হাওয়া, টাঙ্কিতে গ্যাস হওয়ার জন্য যে বাড়তি একটা হাওয়ার ব্যবস্থা রাখে, এটা হচ্ছে হাওয়া। এটা হচ্ছে দ্বিতীয় পেট্রোল, দ্বিতীয় ইয়ে যাবে আর টাঙ্কিতে। এখান থেকে টাঙ্কির সাথে সরাসরি লাইন আছে, এটা সেম হাওয়া, এটাও সেম, তৃতীয় টাঙ্কিতে যাবে। আর হাওয়ার যে ভিতর থেকে যে লাইনটা আসছে, এটা একদম ওই কোনায়, ওখানে এটা সবসময় ওপেন থাকবে, এটা ওখানে খোলাই থাকবে সবসময়, কারণ কোনো গ্যাস ট্যাস হইলে ওইটাতে বাইরে হয়ে যাবে। এই যে এখান দিয়ে পাইপগুলো আসছে, এটা হচ্ছে ডেলিভারি, এটাতে তেল নামবে, তেল ডাইরেক্ট টাঙ্কিতে চলে যাবে। এই যেটা কারেন্টের, এটাতে তেল গাড়িতে সরবরাহ করবে, যেটা মেশিনে যাবে। আর এই যে সেই হাওয়ার লাইন, ভিতরে দেখাই। এই যেটাতে তেল নামবে ডাইরেক্ট সরাসরি নিচে, এটা হচ্ছে গাদ্দাস, এটাতে তেল উঠবে। আর এই যেটা হচ্ছে হাওয়ার লাইন, আর এই যে কারেন্টের দুইটা লাইন প্রতিটা টাঙ্কিতেই পাবি, সেম সেম এভাবেই করা আছে প্রতিটা টাঙ্কিতেই। এখান থেকে চলে গেছে ওই মাহাত্তায়, এই যে পাম্পগুলাতে, বক্সগুলাতে চলে গেছে। ওখান থেকে লাইন সরাসরি এখানে আইছে, আর ওখান থেকে একটা লাইন আসছে ডিজেলের, ওই লাইন বাই ধরে এখান থেকে আবার চলে আইছে। এই আমাদের কাজ। আর এটার নিচে বড় টাঙ্কি আছে 25 মিটারের, এর ভিতরে ওটা টাঙ্কি। ওকে, আল্লাহ হাফেজ।